আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বিচিত্রা তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি নীল আহমেদ জনি। তো ইনশাল্লাহ চমৎকার আরেকটি Sound card নিয়ে আসলাম। এটা সম্বন্ধে সবাই জানেন, সেটা হচ্ছে K1 একটা Sound card. তো এই সাউন্ড কার্ডটা এতই সুন্দর যে বলার বাহিরে, যারা ইউজ করতেছেন অবশ্যই তারা এই সম্বন্ধে আরো ভালো জানেন। যারা হচ্ছে লাইকিতে, বিগোতে, স্টার মেকারে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে এবং হচ্ছে ইমোতে, ফেসবুকে যারা কন্টেন্ট, যারা হচ্ছে লাইভে গান গাইতে চান এবং আবৃত্তি করতে চান এবং হচ্ছে ভয়েস ওভার দিতে চান, তো আমি বলবো ইনশাল্লাহ চমৎকার একটা Sound card আপনার এটা হতে পারে, চমৎকার একটা Sound card. তো K1 একটা Sound card, original card. আর আমাদের একটাই কথা বলবো, অরিজিনাল জিনিসটা অবশ্যই আমাদের স্টিকার দেখে কিনবেন। আমাদের বিচিত্রা স্টিকার লেখা থাকবে। ইনশাল্লাহ চমৎকার একটা অরিজিনাল একটা Sound card পাবেন K1। তো এই সাউন্ড কার্ডটার সম্বন্ধে একটু আলোচনা করি বা কি কি পাচ্ছি আমরা ইনশাল্লাহ একটু দেখবো আমরা, আসেন একটু দেখি। তো সবার আগে হচ্ছে আমরা যেটা পাবো, আমরা কিন্তু তিনটা কেবল পাবো, হ্যাঁ তিনটা, দুইটা লাইভের জন্য, একটা হলো চার্জিং বা আপনার ল্যাপটপে যদি কানেক্ট করতে চান বা কম্পিউটারে, সেটার জন্য পাবো। আর হচ্ছে আরেকটা পাচ্ছি হচ্ছে আমরা এই যে একটা কিন্তু আমরা সুন্দর একটা ইউজ মানে ইউজুয়াল একটা গাইড পাবো, কিভাবে এটা আপনি ইউজ করবেন। এই দেখেন কিভাবে ইউজ করবেন, আপনার কম্পিউটার বলেন, ল্যাপটপে বলেন, তারপরে হচ্ছে আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার মোবাইলে লাইভ যারা করে ইনশাল্লাহ এটাতে করতে পারেন। তো চমৎকার এই সাউন্ড কার্ডটা আমরা সংগ্রহতে রাখতে পারেন। K1 সম্বন্ধে কিছু বলার নেই, এটা অনেক আগের একটা সুন্দর একটা ভালো একটা Sound card. তো এটাতে মনে করেন সিস্টেমগুলো একটু বলে দেই, সেটা হচ্ছে এই দেখেন আপনি কম্পিউটারের জন্য আপনি লাইন পাচ্ছেন, এটা চার্জ এবং হচ্ছে কম্পিউটার। তারপর হচ্ছে দুইটা হচ্ছে আপনি লাইভ করার জন্য, এ কোম্পানি মানে হচ্ছে মিউজিকটা ইন করার জন্য অবশ্যই এটা ব্লুটুথ আছে। তারপর হচ্ছে আপনি তারের মাধ্যমে ওটা দিতে পারবেন। এটা যদি আপনি যদি স্পিকার থাকে স্পিকারের লাইন দিতে পারবেন, প্লাস হচ্ছে মনিটর সিস্টেম আছে, হেডফোন সিস্টেম আছে, দুইটা তিনটা মাইক্রোফোন, ছেলে মেয়ে তিনটা আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একটা ডাইনামিক আর দুইটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন। তো এদিকে হচ্ছে এগুলো হচ্ছে টোটালি হচ্ছে গলার ব্যালেন্সের জন্য, যেমন লো, হাই, মিডল এগুলো। আর এগুলো হচ্ছে যদি আপনি চান যে আপনার ইয়ে করবেন, দেখা গেছে আপনি বিভিন্ন টোনে আপনি গান গাবেন তাও করতে পারবেন, বিভিন্ন আপনার বিভিন্ন হবে। যেমন এগুলো পুরোটাই হচ্ছে সাউন্ডের জন্য দিছে, হল সাউন্ড বলেন, পপ সাউন্ড বলেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ইকো বলেন, রিভার্ব বলেন, আলাদা আলাদা আছে। K9 একটা বৈশিষ্ট্য কি, প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে, খুব চমৎকার এটা সাউন্ড কোয়ালিটি। আর এটাতে একটু সিস্টেম ভালো, সিস্টেম ভালো। এই চেম্বারটা হচ্ছে বিভিন্ন ধরনের ইফেক্টের চেম্বার, এটা বিভিন্ন ধরনের ইফেক্ট, সাউন্ডের ইফেক্ট হবে। এটা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ভোকালের, যেমন হচ্ছে আপনার ভোকালটাকে সাউন্ডটাকে কি কেমন করতে চাচ্ছেন এটা।
আর এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল যেগুলো ইফেক্ট আছে, যেমন ছোটখাটো যে আপনি মিউজিক বা এগুলো হচ্ছে এটাতে আপনি অটো টিউন আছে, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ভয়েসও কথা বলতে পারবেন। তো এটা সম্বন্ধে ইনশাল্লাহ বলার কিছুই নেই, বহুত আগে যেহেতু এই সাউন্ড কার্ডটা সবাই এই সম্বন্ধে জানেন সবাই। তো আমি বলতে চাই, যারা এই সাউন্ড কার্ডটা সংগ্রহতে রাখতে চান বা আমাদের দোকান ভিজিট করতে চান, সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা একটু বলে দেই। সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম 34 নম্বর শপ হচ্ছে আমাদের। 34 নম্বর শপ হচ্ছে আমাদের। যদি 1 নম্বর গেট দিয়ে আসেন অবশ্যই আপনার আসতে হবে উত্তর সাইড দিয়ে, আর 6 নম্বর গেট দিয়ে আসলে অবশ্যই আপনার দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। চিনতে যদি আপনাদের কষ্ট হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের লোক আছে, ইনশাল্লাহ আমাদেরকে নিয়ে আসবে। তো ভিডিও বেশি একটা বড় করব না, ইনশাল্লাহ সবাইকে বলবো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।